দাম জিজ্ঞেস করেন তো। লাখ নিচে
গরুর দাম তো বেশি।
এবার হাত গোছাইছে এবং গরুর টেন সব বড় বড়।
টানছেন আপনার দিকে? পাবনা। কয়টা আনছেন?
12টা।
দু একটা বিক্রি হয়েছে?
ওটা কি কাকা?
পাবনার গরু এগুলা,
আর ভিডিও করে নেন, ঠিক আছে?
এই যে কাকা নিয়ে আসছে না, সমস্যা নাই, <laughs> তুই ডরাইস না।
এবং মারাত্মক
এগুলো সব আপনার না? এই গরুগুলো পাবনার। কয়টা নিয়ে আসছিলেন?
কয়টা স্যার গরু প্রচুর মানে।
এগুলা কোনগুলা?
এগুলো
কয়টা নিয়েছিলেন?
চারটে।
এই চারটা।
হ্যাঁ,
একটা বিক্রি হয় নাই?
না এখন একটাও বিক্রি হয়নি।
আনছেন কবে?
আনছি
কয়দিন হয়েছে?
আজ দুদিন হলো।
কোন জায়গার গরু এগুলা?
নাটোরে।
দাম টাম কয়নি?
দাম ওই কয় 50-55 এরকম দাম।
মানে কম। আপনি কত চান?
দাম 2 লাখের নিচে তো দেওয়া যায় না।
একটাও না?
না।
হইব হইব, আজকে তো শুরু হইতেছে।
হ্যাঁ,
ঠিক আছে কাকা। নাটোরের গরু এগুলা,
গরু তো ভালো গরু।
দেশি গরু। কোথেকে আনছেন এগুলা? আপনিও নাটোরের? এগুলো সব আপনার? কয়টা নিয়ে আসছিলেন? বিক্রি হয়েছে দেখটা? আজকে কি বার? এই যে কালকে শুক্রবার থেকে শুরু হইব, কারণ এখন তো বন্ধ হয়নি অফিস আদালত, সবাই দেখতেছে খালি। হ্যাঁ, এই টুকটাক ছেড়ে দেবো নিয়ে। ঠিক আছে, কিনবো না। তো দর্শক, এটা হলো বোর্ডবাজার মির্জাপুর পাম্প সংলগ্ন একটা হাট, ঐতিহ্যবাহী হাট। আমাদের বোর্ডবাজারের এটাই একমাত্র সবচেয়ে বড় হাট। রাস্তার পূর্ব পাশে আলমগীর রেঞ্জ, আর এটা হলো রাস্তার পশ্চিম পাশে, একদম মেন রাস্তা ঘেঁষে এটা। এইখানে বিভিন্ন এলাকার, নাটোর, পাবনা, উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার দেশি গরু পাবেন আপনারা। তো হাট মোটামুটি জমে উঠছে আজকে, যা দেখা যাচ্ছে হাটের অবস্থা।
পাবনা থেকে।
কয়টা আনছেন?
5টা।
একটা বিক্রি হয় নাই?
না, এখন তো অনেক বিক্রি।
বিক্রি হয় নাই কেন? কারণ অফিস আদালত এখনো বন্ধ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুক্রবার থেকে যখন পুরোপুরি শুরু হইব তখন একটা বিরাট টান পাইবেন।
শুক্রবার দিন আমরা আল্লাহ দিই।
আজকে কি বার? আজকে বুধবার না?
আজকে বেশি গেল।
বৃহস্পতিবার না? কালকে থেকে শুরু হইব টানাটানি।
হ্যাঁ
এই গরুটা মাশাআল্লাহ,
দামও কয় নাই দু একজন আইসা?
হ্যাঁ, দাম বলছে
কত কয় এগুলা?
এগুলো।
এটা মাশাআল্লাহ ভালো।
এগুলা কইছে?
হ্যাঁ, এই দুটো পায় না, ওইগুলো পায়।
কোনটা কইছে? ওগুলা কইছে? ওগুলো কত কইছে?
এগুলো 1,70,000, 80, 90।
আপনি কত কন?
আমার তো 2 লাখের উপরে এগুলো।
আর এটি কত চাইছেন?
এটা 3.5 লাখ।
3.5 লাখ না? বলক তখন একটা কিনছে, এটা কেমন? ওটা লোক এটা কেমন?
এটা ওইটা তো দুইটা জমজ কিনছে না, আর এটা তো একলাই 3 লাখ, আর ওটা তো জমজ কিনছে।
দর্শক, এটা উনি চাচ্ছেন 3.5 লাখ।
এই গরুটা ভালো লাগছে।
এটা হ্যাঁ, সামনে পিছে একদম সমান।
এটার যে সেম ওইটাও একদম সেম। এটা থানার গরু কিনবো, থানার কালকে পাইতে পারবো।
তো দর্শক, এখানে এসে আসলে হাটের যে ফিল, সেই ফিলটা আমরা পাচ্ছি। একদম গ্রামের যে গরুগুলো আছে, গৃহস্থ যে গরুগুলো লালন পালন করে থাকে, সেই গরুগুলো এখানে নিয়ে আসছে। তবে জেনে ভালো লাগলো যে এখানে ম্যাক্সিমাম গরু উত্তরবঙ্গের, পাবনা, নাটোর অঞ্চলের, ওইসব অঞ্চলের।
আর উঠে যাবো গা দাম
আর দাম একটু বেশি বলবোই।
কিন্তু স্যার ওই গরুটা সেই লাগছে।
কোনটা? আমরা বেশি দূরে যাই না, কাছাকাছি এসেছি।
এটাও এটাও বড়, এটাও বড় দুধ বিরাইতেছে।
এটা মির্জাপুর সিএনজি পাম্প।